আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
ভাইয়ার নাম আমার রাইনা আক্তার।
কেন আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আছি ভালো একটা মনের মানুষের জন্য ভাইয়া, যে আমার সাথে ডাল ভাত খাওয়াতে পারবে তার কাছে বিয়ে বসবো। ভালো একটা মনের মানুষ চাই।
প্রিয় দর্শক দাঁড়ান, এখনই কল দিয়েন না, আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে একটা লাইক দিবেন, এরপর ওনারা ফোন করবেন। মনে রাখবেন, সাবস্ক্রাইব যদি আপনি না করেন আপনার কল রিসিভ হবে না। এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরপর কমেন্ট বক্সে আপনি 1 বা 2 যে কোনো একটা সংখ্যা লিখবেন। সংখ্যা লিখবেন এই জন্য বলি, আগামী মাসে আমাদের যে সবচেয়ে বেশি কমেন্ট করবে আমরা তাকে পুরস্কৃত করবো, আর এবং কি তার জীবনসঙ্গী স্ব ইচ্ছাই সজ্ঞানে তাকে হস্তান্তর করা হবে একটা, যদি সে চায়। তা আপনার প্রয়োজন আপনি কমেন্ট করা এবং পুরো কথাগুলো শোনা, তাকে কল করা। ঠিক আছে আপু, শুনতে চাই এই মানে আপনার বয়স কত?
আমার বয়স 17।
বিয়ে হয়েছে?
জি না ভাইয়া, বিয়ে হয় নাই।
আচ্ছা, তো কেমন বয়সে যাচ্ছেন আপনার জন্য মনে মানুষটা?
সে যেমন বয়স হোক, বুড়া হোক, জোয়ান হোক, যে আমার দায়িত্ব নিতে পারবে, তাদের ডাল ভাত খাওয়াতে পারবে, আমি তার কাছেই বিয়ে বসবো। বয়স বেশি হোক কম হোক তাতে আমার কোনো আপত্তি নেই।
জি আপু, শুনতে চাচ্ছি আপনার কাছে পড়াশোনা কতটুকু করেছেন?
জি না ভাই, আমি পড়াশোনা করতে পারি নাই, বাবা নেই, বাবা থাকলেও না পড়াশোনা করাতো।
জি আপু, শুনতে চাচ্ছি আপনার এই লাস্টে 204 নাম্বারটা কার?
হ্যাঁ,
204 নাম্বারটা কার?
এটা আমার নাম্বার।
এটা আপনার নাম্বার?
জি।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ইমো আছে?
জি না, ইমো নাম্বার নেই, এটা ছোট মোবাইলের নাম্বার, বাটন সেটের।
জি আপু, এই নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিব।
হ্যাঁ ভাইয়া, দিয়ে দেন।
দর্শক আপনার সাথে যোগাযোগ করলে কল রিসিভ করবেন না কেটে দিবেন?
না, কেন কেটে দেবো, রিসিভ করব।
সত্যি?
হ্যাঁ সত্যি।
সত্যি?
জি।
সত্যি রিসিভ করবেন?
হ্যাঁ রিসিভ করব।
মনে থাকবে তো?
হ্যাঁ মনে থাকবে।
আচ্ছা প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন আপনাদের মন মতো হতে পারে, না হতে পারে, না হলে আমার কিছু করার নেই। যদি হয়ে থাকে চ্যানেলটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, কে কোথায় থেকে দেখছেন এগুলো জানায় দিবেন। অবশ্যই আপুকে ফোন করবেন, ফোন করতে ভুলবেন না। মনে রাখবেন, উনি বলেছিল যে খারাপ কথা যাতে কেউ ওনার সাথে না বলে। আমি আপনাদের কাছে পুরুষ হিসেবে বলবো যে খারাপ কথা না বলাটাই বেটার। ভালো লাগলে কথা বলবেন, না লাগলে নাই। তবে মনে রাখবেন, অতিরঞ্জিত কোনো জিনিসই ভালো না। তো ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ। ওকে, আর কিছু বলবেন? কিছু বলবেন আর?
জি না ভাইয়া।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ।